কত সুন্দর ফুলটা হয়েছে, আমার চুরি করতে ইচ্ছে করছে।
এই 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 ফুল ছাড়, ফুল ছাড়, ফুল ছাড়। হ্যাঁ, প্রত্যেকদিন আমার বাড়ির গাছের, আবার হাসছে, কি সাহস, আমার গাছের ফুলগুলো চুরি করবে আবার হাসছে। এই আমাদের বাড়ির গাছ
তাতে কি কি হয়েছে?
কি হয়েছে মানে, আমার গাছের ফুলগুলো কেন চুরি করবি তুই? হ্যাঁ, তোদের এই ঠাকুর ঘরে তুই নিয়ে যাস, আমাদের বাড়ির ছাদে উঠিস তো এর জন্য না? এই তুই কাদের বাড়ি থেকে এসছিস রে? কাদের বাড়ি থেকে এসছিস আমাদের কাছে ফুল চুরি করছিস আবার হাসছিস?
এটা আমার বাড়ি।
এটা আমার বাড়ি? মা গো, এটা নাকি ওর বাড়ি। এই তুই তুই এতগুলো ফুল চুরি কেন করেছিস? দেখ তো গাছগুলো সব মুড়িয়ে দিয়েছিস, দেখ দেখ গাছগুলো একটা ফুল নেই। তুই এত এই ফুলগুলো কোথায় রেখেছিস রে? কোথায় রেখেছিস? এই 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 কোথায় রেখেছিস? হ্যাঁ, কোথায় রেখেছিস? এই এই আ আমা এই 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 তোরা আমি আ আমা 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 মা আবার হাত মুচকে দিচ্ছে। উফ, কি কি বদমাস, এত বদমাস কেন রে? এই তুই আমার বাড়িতে এসে ফুল চুরি করছিস, আবার আমাকে আহ আমাকে মেরে দিচ্ছি, আবার দাঁত ইয়ে করছি, কি অবস্থা! কোমরে হাত দিয়ে আমার সাথে ঝগড়া করতে এসছিস? হ্যাঁ, এই এই আমাদের বাড়ির সব ফুলগুলো তুলেছিস, আবার কথা বলছিস? হ্যাঁ, এই প্রত্যেক দিন আসিস না আমাদের বাড়িতে ফুল চুরি করতে? আহ আহ প্রত্যেক দিন আমাদের বাড়িতে গাছ দিয়ে ফুল চুরি করে নেবে, আবার আবার দাঁত বের করছে। তুই কাদের বাড়ি রে? কাদের বাড়ি থেকে এসছিস তুই? মুখটা দেখ।
এটা আমার বাড়ি।
হুম, এটা ওর বাড়ি। তোদের বাড়ি ওই পাড়ায়, তোদের বাড়িতে আমি দেখেছি। এ তুই কাদের বাড়ি থেকে এসছিস আমাদের বাড়িতে? আর তোকে ঢুকতে কে দিয়েছে এই বাড়িতে? হ্যাঁ, তুই আমাদের বাড়ির এই সব গাছের সব সব গাছের ফুলগুলো চুরি করে নিয়ে যায়, ঠাকুর পুজো দেয়।
এটা আমার বাড়ি।
আমরা তাই ভাবি যে আমাদের ছাদ থেকে কে ফুলগুলো নিয়ে যায়। আজকে আমি চোর ধরেছি, এই যে চোর। ও মা, ও মা, ও মা, ও মা, মারতে এসছি, মা মারতে এসেছি।
তোকে দেখে ছাদ দিয়ে ফেলে দেবো।
ও মা, আমার দিকে এগিয়ে আসবি না, আমার দিকে এগিয়ে আসবি না।